ওই জমির দিকে যে হাত তার শরীরে হাত বলে কিছুই থাকবে না যে চোখে তাকাবে সারা চোখ বলে কিছুই থাকবে না ওই জমি কথা তার আমি আরে আমার তুই নিজের চোখে আমার জমি দেখছো আরে রাখছ জমি যে জমিতে বিশ বছর ধরে অসহায় বৃদ্ধা মহিলাদের জন্য বৃদ্ধা

দলিল হইল কিভাবে তুই তো জান নাম আমার সাদা কিন্তু ক্যারেক্টার লাল তুই যখন দোষির মানি রাখ্তির মান বস্তির জায়গায় ঠিকই থাকবো আরে দস্তি দিনটা থাকে কলিশার ভেতর মিথ্য বড় বাইটা থাকে দুশ্মনী সত্য মিথ্যা বুঝে ওই জমি আমার চাই আমি যা চাই তা হাসিল করিয়াই ছাড়ি ওই জমি আমি দখল করিয়াই ছাড়ু হাত বাড়াইলে সিডরের এমন যা দেখে নেয় সিজরের মাইল ফেলায় আমি মুন্না হইতে চাইছিলাম শুধু তোর জন্য আমি শ্রিগরের বাসায় রাখলাম শুধু তোর জন্য দেখো তাই এমন কাম করতে তুই আমার এই পাঠে যার প্রতিশো দিকে শুধু না মনে রাখিস শ্রীদর্শ যদি আবার আসছে তোর উপর আইল সেই তোর তোর কোন অস্তিত্বই খোঁজা না